উৎসবের নিমন্ত্রণে নানা রকমের উপাদায় খাবার খেতে তো ভালোই লাগে, কিন্তু হজম ঠিকমতো না হলেই মন মেজাজ খারাপ হয়। বেশি ভারী ও তেল মশলাযুক্ত খাবার খেয়ে শরীর হতে পারে পেট ব্যথা, পেট ফাঁপা, ঢেকুর ওঠা, পায়ুপথে বাতাস নির্গমন বা ডায়রিয়ার মতো সমস্যা। এগুলোর বেশিরভাগই হজমে গণ্ডগোলের কারণ হয়ে থাকে। বদহজম, এসিডিটি, পেটে অতিরিক্ত গ্যাস, ঢেকুর ও বাতাস নির্গমনের মতো বিরক্তিকর সমস্যা থেকে রেহাই পেতে কিছু পরামর্শ মেনে চলতে পারেন। খাওয়ার সময় তাড়াহুড়া করবেন না, সময় নিয়ে ধীরে সুস্থে ভালো করে চিবিয়ে খাওয়া শেষ করবেন। তাড়াহুড়া করে খেতে গিয়ে খাবার ঠিকমতো হজম হয় না, তাছাড়া পেটে খানিকটা বাতাসও ঢুকে যায়। খাওয়ার সময় ও মাঝখানে বেশি পানি পান করলে পাকস্থলীর অ্যাসিড দুর্বল হয়ে পড়ে এবং ভালো করে খাবার ভাঙতে পারে না। তাই খাওয়ার অন্তত 30 মিনিট আগে এক গ্লাস পানি পান করুন। খাওয়ার সময় বেশি পানি নয়, খাওয়া শেষে আবার একটু সময় পর পানি পান করবেন। এক একজনের এক এক ধরনের খাবার হজম করতে সমস্যা হয়। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারা দুধ ও দুধের তৈরি খাবার খেতে পারেন না। অনেকের মিষ্টি জাতীয় দ্রব্যে যেমন ফলের রস বা জুস, চকলেট ইত্যাদিতে সমস্যা হয়। কারো সমস্যা হয় রুটি, যব বা ডাল জাতীয় খাবারে। কার কোনটাতে সমস্যা সেটা তিনিই ভালো ধরতে পারবেন। তাই বদহজমের রোগীর দুধ নিষেধ বা মিষ্টি নিষেধ এই জাতীয় কথা ঢালাওভাবে বলা যায় না। ধূমপান, চুইংগাম চিবানো ও স্ট্র দিয়ে জুস জাতীয় কিছু খেলে পেটে গ্যাস হওয়ার প্রবণতা বাড়ে। তাই এ ধরনের অভ্যাস বর্জন করুন। পেটে গ্যাস সমস্যা তৈরি করতে পারে কৃত্রিম চিনি, অতিরিক্ত তেল, চর্বিযুক্ত খাবারও। তাই এগুলো খেতে হবে হিসাব করে। কোষ্ঠকাঠিন্য হলে পেট ফাঁপে, তাই কোষ্ঠকাঠিন্য এড়াতে আঁশযুক্ত খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।